নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। PSC T20 practice set নিয়ে চলে এসেছি। দেখো, এর আগে যে প্রশ্ন সেটগুলো আলোচনা করা আছে 2013, 2014, 2015, এইগুলো তোমরা তো ক্লাস পেয়ে যাবে প্লে লিস্টে। আর এগুলো যদি পিডিএফ চাও তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে দেখবে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, তাতে জয়েন করলে সেই প্রশ্নগুলোর পিডিএফ পাবে এবং ক্লাসগুলোরও পিডিএফ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করি। প্রথম কোশ্চেন দেখো, যে প্রত্যয় যোগ করলে মূল শব্দ এবং প্রত্যয়ান্ত শব্দের অর্থ একই থাকে তাকে বলা হয়। দেখো, কৃত প্রত্যয় বলে, তদ্ধিত প্রত্যয় বলে, সার্থিক প্রত্যয় বলে, ধাত্ববায়ক প্রত্যয় বলে। সঠিক উত্তর সার্থিক প্রত্যয়। দেখো সার্থিক প্রত্যয় কি, আমি একটা উদাহরণ দিই। যেমন বন্ধু যোগ স্ন কি হয়? বান্ধব। দেখো বন্ধুর মানেও যা, এই বান্ধব মানেও তাই। তাহলে প্রত্যয় যুক্ত করার পরও অর্থটা কিন্তু একই থাকছে, তাই একে বলা হয় সার্থিক প্রত্যয়। কিন্তু কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়ে এগুলো থাকে না। যেমন রাম যোগ আয়ন, রামায়ণ। রাম একটা নাম, কিন্তু রামায়ণ একটা কাহিনীর নাম আয়ন প্রত্যয় যোগ করার পর। যেমন গঙ্গা যোগ স্নেহ, গাঙ্গেয়, এইগুলো অর্থটা পাল্টে যায়, কিন্তু সার্থিক প্রত্যয়ে কোনো অর্থ পাল্টায় না। আর ধাতুবয় প্রত্যয় তো যে প্রত্যয় যুক্ত করার পর ধাতুর সঙ্গে আবার একটা নতুন ধাতুর উৎপত্তি হয়, তাকে বলা হয় ধাতুবয় প্রত্যয়। যেমন আ প্রত্যয়টা, যেমন বিষ যোগ আ, বিষা, বিষ একটা ধাতু, নাম ধাতু, সেখান থেকে আ প্রত্যয় যোগ করো বিষা, এটাও একটা নাম ধাতু। নরক গুলজার এ ফুল্লরার স্বামীর নাম কি? এটা নরক গুলজার, এটা মানিকচাঁদ হবে, মনোজ মিত্রের লেখা একটা নাটক বিখ্যাত। মুহমান শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দেখো এই যে চারটে অপশান আছে, তোমরা দেখো ভালো করে, সঠিক অ্যান্সার এটা। এই যে জ ফলার জন্য নথ হয়েছে আর মানের জন্য সান, বা মান বললো অথবা মান, অসুবিধা নেই। মুহ নথ যোগ মান বা সান। সন্তান যদি অপরাধ করে থাকে মা তাকে দণ্ড দিক, কিন্তু একেবারে ছেড়ে চলে যাবে না, কি হবে এটা?
এটি মার মতো কাজ, কার উক্তি? দেখো এইটা বিসর্জন নাটকের উক্তি একজনের, রঘুপতির উক্তি হবে সঠিক আনসার। বিসর্জন যে নাটক আছে রবীন্দ্রনাথের সেখান থেকে নেওয়া হয়েছে। এবার নেক্সট দেখো, এরকম লাইন তুলে তুলে তোমাদের অনেক কোশ্চেন হয় পিএসসিতে, পিএসসির কোশ্চেন একটু ভিতর থেকে আসে গভীরে, তোমরা কোশ্চেনগুলো ফলো করলে বুঝতে পারবে। ভার্গব শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? ভার্গযোগ স্ন, ভূযোগ ক্যাপ, ভৃগুযোগ স্ন, ভূযোগ অব। এটা ভৃগুযোগ স্ন ভার্গব। কাজী আব্দুল ওদুদের গ্রন্থের নাম কি? এটা সঠিক অ্যান্সার কবিগুরু গেটে। নেক্সট দেখো, নিম্নে উদ্ধৃত প্রকৃতি প্রত্যয়গুলির মধ্যে কোনটি ঠিক নয়? এগুলো যুক্তক্ষরের বানানগুলো একটু মিস্টেক হয়ে আছে, এখানে সফটওয়্যারের প্রবলেম করছে। কোনটি সঠিক নয়? করযোগিন করি, গুণযোগী গুণী, তেলযোগী তেলি, সুত যোগী সুতি। এটা সুত বানানটা ভুল আছে, দন্ত সয়সু দয়াকা হবে, এটা ভুল আছে, এটা দীর্ঘ হবে না, হস্য হলে ঠিক হতো। অন্নদা শঙ্কর রায়ের মতে রবীন্দ্রনাথ এক প্রকারে যে সরকারি লীগ স্থাপন করলেন তা হলো League of Nation, League of Union, League of Cultures, League of Humanism. এটা লিগ অফ কালচার হবে। এগুলো অন্নদা শঙ্কর রায়ের যে রবীন্দ্রনাথ প্রবন্ধ আছে সেখান থেকে নেওয়া হয়েছে। নিম্নোক্ত ব্যাস বাক্যটির সমাস নির্ণয় করুন। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সমাসবদ্ধ পদটা কি? গায়ে হলুদ, এটাকে কি সমাস বলা হয়? অলোক তৎপুরুষ, অলোক বহুব্রীহি, মধ্য পদলোপী কর্মধারায়, নিত্য সমাস। দেখো সঠিক অ্যান্সার এটা অলোক বহুব্রীহি হবে, আর এটার অপর নাম হচ্ছে অনুষ্ঠানবাচক বহু, অনুষ্ঠানবাচক বহুব্রীহি। ঠিক আছে, যেমন মুখে হাত দেওয়ার যে অনুষ্ঠান তাকে বলা হয় মুখে ভাত, এই ধরনের, সেই জন্য একে বলা হয় অনুষ্ঠানবাচক বহুব্রীহি। নেক্সট দেখো, ফাউস্ট এর রচয়িতা হলেন শেক্সপিয়ার, কিটস, গেটে, শিলা। এটা গেটে, ফাউস্ট একটা নাটক। হাপুরে হাপুরে আজ হাপুর বিয়ারে কোন রচনার ছত্র? এটা নরক গুলজার মনোজ মিত্রের লেখা নাটক থেকে নেওয়া হয়েছে।
নিম্নোক্ত ব্যাস বাক্যটির সমাস নির্ণয় করুন। রসকে জানে যে সমান সমান রসজ্ঞ, এটা সাধারণ কর্মধারায়, উপপদ তৎপুরুষ, সমানাধিকরণ বহুব্রীহি, উপমিত কর্মধারায়। দেখো এখানে রসকে জানেন দিলে এখানে জ্ঞা ধাতু আছে, ধাতুটা কি আছে? জ্ঞা, তাই এটা উপপদ তৎপুরুষ সমাস, এটাকে বলা হয় কৃদন্ত পদ। টিকটিকির ডাক এই লোকায়ত বিশ্বাসের অনুষঙ্গ আছে সুভাষ মুখোপাধ্যায়ের যে কবিতায়। দেখো সুভাষ মুখোপাধ্যায়ের এই কবিতাগুলোর মধ্যে রোমান্টিক কবিতাটাতে মানে এই টিকটিকির ডাক এই লোকবিশ্বাসের অনুষঙ্গ আছে। কাজী আব্দুল ওদুদ তুহিনাবৃত দেশ নামে আখ্যায়িত করেছেন কানাডা, ইংল্যান্ড, গ্রিনল্যান্ড, জার্মানি। এখানে কথা বলার এগুলি সব ওই যে অন্নদাশঙ্কর রায়ের নির্বাচিত প্রবন্ধ, কাজী আব্দুল ওদুদের নির্বাচিত প্রবন্ধ, সেখান থেকে নেওয়া হচ্ছে এই কোশ্চেনগুলো। এটার সঠিক অ্যান্সার জার্মানি হবে। কর্মধারয় সমাসের ক্ষেত্রে যেখানে শুধু উপমেয় ও উপমান পদে সমাস হয়, সাধারণ ধর্মের কোনো উল্লেখ থাকে না, তাকে বলা হয় সাধারণ কর্মধারায়, উপমিত কর্মধারায়, উপমান কর্মধারায়, অলোপ কর্মধারায়। প্রথমে একটা বলি, এই কর্মধারায় সমাসের অলোপ মানে অলোপ সমাস হয় না, এটা কিন্তু খুব ভালো প্রশ্ন, তাই এটা তো হবেই না। উপমান, উপমিত, সাধারণ কর্মধারা। উপমেয় আর উপমান থাকে উপমিত কর্মধারায়, আর উপমান কর্মধারায় থাকে সাধারণ ধর্ম আর উপমানের সমাস হয়। বোঝা গেল? নেক্সট দেখো, নিম্নোক্ত পদ্যের রচনাকারের নিবাস কোথায়? দেখো এটা PSC 2014 সালের কোশ্চেন ছিল। শ্বেত মকরন্দ বিন্দু বিন্দু চুয়ত বিকশিত ভাব কদম্ব। দেখো এটা গোবিন্দ দাসের একটি বিখ্যাত পদ, মানে কেমন এসেছে দেখো প্রশ্নটা, সরাসরি গোবিন্দ দাসের জন্মস্থান কোথায় দেয়নি, একটা গোবিন্দ দাসের পদ দিয়ে দিয়েছে, সেখান থেকে বলা হয়েছে যে এই পংক্তির যে রচনাকার সেই কবির বাড়ি কোথায়। এটা বর্ধমানের শ্রীহট্টে, আমরা জানি শ্রীহট্টে বাড়ি ছিলেন, এই জন্মেছিলেন গোবিন্দ দাস। তাহলে পদটার কবিকে সেটা জানতে হবে, আর সেই কবির বাড়ি কোথায় সেটাও জানতে হবে। মানে এত গভীরে গিয়ে কোশ্চেন হয় পিএসসিতে।
যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন, এই এটা ঘাটে হবে। গানটি রবীন্দ্রনাথের গান প্রবন্ধের কোন পরিচ্ছেদে উল্লেখিত হয়েছে? দেখো এই গানটি কোথায় ব্যবহৃত হয়েছে সেটা দেয়নি, এটা রবীন্দ্রনাথের গান বলে একটা প্রবন্ধ আছে, সেই প্রবন্ধের কোন পরিচ্ছেদে এটি উল্লেখিত আছে, এটা 4 নম্বর পরিচ্ছেদে উল্লেখিত আছে। এগুলি সবই আমি কোনো না কোনো বছরের কোশ্চেন থেকে এই প্রশ্নগুলো তোলা হয়েছে, তাই কোশ্চেনগুলো হেলা ফেলা মনে করো না, কোশ্চেনগুলো প্রত্যেকটা কোনো না কোনো বছর এসছে পিএসসিতে। নিম্নলিখিত পদটির কারক ও শ্রেণী চিহ্নিত করুন। বাঘের ভয়ে লোকে বনের ধারে যায় না। দেখো এখানে সঠিক অ্যান্সার কি হবে? বাঘের ভয়ে কর্তৃকারক, অপাদানকারক, কর্মকারক, নিমিত্তকারক। দেখো এখানে বাঘের ভয় হইতে লোকে বনে যায় না, অপাদানকারক। বলয়গ্রাস উপন্যাসটি প্রকাশিত হয় কবে? 1352, 1356, 1362, 1365। দেখো অনেক সময় বঙ্গাব্দ দিলে খুব সমস্যা হয়ে যায়। তোমরা যদি ইংরেজি সালটা জানো, ইংরেজি সাল হচ্ছে 1949, সেখান থেকে তোমরা 593 মাইনাস করে দেবে, তাহলে সঠিক সাল বঙ্গাব্দ বার হয়ে যাবে। এটা কত হবে? 6 4, এটা 5 হবে, 6 6 3 9, মানে 1356 আছে, ঠিক আছে। এইভাবে তোমাদের সাল নির্ণয় করতে হবে। যদি এটা থাকে, যদি বঙ্গাব্দ জানা থাকে, খ্রিস্টাব্দ বার করতে হয়, 593 যোগ করবে, এটার সঙ্গে যোগ করো, তাহলে এটা আসবে। আর খ্রিস্টাব্দ দেওয়া থাকলে বঙ্গাব্দ না জানলে সেটা মাইনাস করবে। এবার দেখো, a grammar of the Bengali language গ্রন্থটির রচয়িতাকে? এটা খুব ভালো কোশ্চেন, কিন্তু খুব ট্রিকি কোশ্চেন আমি বলবো, কারণ একই নামে দুজনের গ্রন্থ আছে, মার্শম্যান আছে, মার্শম্যান নয়, হ্যালহেড আছে, উইলিয়াম কেরি আছে। এই দুজনের মধ্যে সঠিক অ্যান্সার কোনটা? এটা তো হবে না, এটা হবে। এইবার আমি একটা তোমাদের ট্রিক বলে দিই, যা কিছু একই থাকবে, শুধু বেঙ্গলি বানানটা লক্ষ্য করো। BNGALEE যদি হয় তাহলে এটা কেরি, আর যদি LI হয় তাহলে এটা হেড। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? বি একটা।
বুঝতে পেরেছ? তাহলে এই 20টা কোশ্চেন ছিল T20 practice সেটে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমরা প্রতিনিয়তই পাবে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।